হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. Ready হয়েছি বাজারে যাওয়ার জন্য, কিছু টুকটাক কেনাকাটা করব, সাথে হচ্ছে অনেক দিন ফুচকা চটপটি খাওয়া হয় না, সো ভাবলাম একটু ফুচকা খেয়ে যাই। সো এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাজার সাজার সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমরা চলে আসছি ব্রিজের এখানে, মানে আসার পথে হচ্ছে ব্রিজের এখানে আমরা অটো থেকে নেমে গিয়েছিলাম আমরা দুই যা। তারপর হচ্ছে এখানে হচ্ছে ফুচকার জন্য অর্ডার করে বসেছিলাম, মানে দাঁড়াইছিলাম আর কি অনেকক্ষণ ওয়েট করতে করতে। এই তো আমাদের ফুচকা চলে আসছে। এখানকার ফুচকাগুলো এত বেশি মজা, এত বেশি মজা, কি বলবো। ফুচকা যতই খাই মানে খেতে ইচ্ছা করে, প্রতিদিনই পারি না আমরা খেতে যাইতে। আর এমন একটা ওয়েদারে বসে ফুচকা চটপটি ঝালমুড়ি খেতে কার না ভালো লাগবে বলেন তো। ফুচকা খাওয়ার পর আবার ঝালমুড়ি অর্ডার করে দিয়েছি। এখানে এত ভিড় থাকে কি বলবো, মানে ফুচকা চটপটি ওনারগুলো হচ্ছে এই মামাটা ফেমাস আর কি লামার মধ্যে। তো এটা হচ্ছে খাওয়ার জন্য আপনার চলে আসতে হবে বান্দরবান জেলার লামা উপজেলার মাতামুহুরী নদীতে। যদিও এটা হচ্ছে সুকিয়া ভ্যালিতে যাওয়ার হচ্ছে রাস্তার মধ্যেই পড়ে। যাই হোক, আর এখানে হচ্ছে কি সুন্দর ওয়েদার, নদীর পাশে হচ্ছে এইভাবে দাঁড়িয়ে ফুচকা খেতে কার না ভালো লাগে বলেন। খাওয়া দাওয়া শেষ, ফুচকা, তারপর বাসায় চলে আসছি। আর আসার পর সাজিদের অবস্থা দেখুন।
কি দেখতেছ? কি দেখতেছ? কি দেখতে পাচ্ছ? কি আনছি আম্মু? কি? তুমি আগে আমার কথা শোনো, দুষ্টামি করবে? আগে বলো, আগে আমার কথা শোনো, তাইলে দিব। দুষ্টামি করবে? হ্যাঁ, দুষ্টামি করছে তো এই জন্য তো দিব না। এটা কার জন্য? এগুলো তো তোমার জন্য আনি নাই। আনছি না। ওষুধ হয়েছে, ওইটা নিয়ে যাও। হয়েছে, আরগুলো এখন না। যাও।
তাকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে মাকে না পেয়ে সে পাগলের মতো করতেছিল নাকি। তারপর হচ্ছে একটু পর শান্ত হয়ে গেছে, যখন বলছে মা তার জন্য নাস্তা আনতে গেছে, তো ওর জন্য নাস্তা আনছিলাম। খাওয়া দাওয়া শেষ, আমি আপনাদেরকে টাটা দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে রাতের বেলা দেখুন, রাতের 12টা বাজে, আমার ক্ষুধা লাগছে, তো ভাবলাম একটু নুডলস করে খেয়ে নিয়ে। রাতের 12টা 1টার দিকে কে জেগে থাকবে বলেন? আমি ছিলাম, আমার ঘুম আসে হচ্ছে 3টা 4টা 5টা এরকম হয়ে যায়, মানে আমি সকালের দিকে ঘুমাই, তো সারা রাত কী করব।
বসে বসে হচ্ছে নুডলস খাচ্ছিলাম, অনেক ক্ষুধা লাগছিল আমার এই টাইমটাতে এসে। আজকে হচ্ছে যে ভিডিওগুলো শেয়ার করতেছি, একটু টুকটাক হচ্ছে জগা খিচুড়ি টাইপের video শেয়ার করতেছি, কারণ আমি পেন্টিং video এখন আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, আমার এক্সাম চলতেছে। এক্সাম শেষ হলে ইনশাআল্লাহ আপনাদের সাথে হচ্ছে পেন্টিং একটা video শেয়ার করব ওয়ান পিসের। তো হচ্ছে ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন যারা আমার পেন্টিং ভিডিওগুলো পছন্দ করেন। এত রাতের বেলা যাদের নুডলস খাওয়ার বা ঝাল খাওয়ার ক্রেভিংস ওঠে তারাই জানে এত রাতের বেলা কিছু করতে কতটা ভয় লাগে। আমার তো ভূতের ভয় বেশি পাই আমি, যেহেতু একটু ভয়ও লাগতেছিল রান্নাঘরে গিয়ে এটা বানিয়ে নেওয়ার জন্য। আবার হচ্ছে ক্ষুধার জ্বালায় ভয় কোথায় যেন চলে গিয়েছে। ডিম একটা সিদ্ধ ছিল, সেটাও কেটে নিয়েছি, একটু সালাদ নিয়েছি। আর এদিকে এসে দেখতেছি সাজিদ ঘুমাচ্ছে, বেচারা ঘুমাচ্ছে, আর আমি এখানে ওকে দেখিয়ে দেখিয়ে নুডলস খাচ্ছিলাম, যদিও সে ঘুম। যাই হোক, আমার নুডলস হয়ে গেছে, এখন এটা খেয়ে নিচ্ছি। সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার জগা খিচুড়ি টাইপের video দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে এক্সামের পরে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।